আসসালামু আলাইকুম। বর্তমানে বৃষ্টিমুখর দিনে ওয়েদার ডিমান্ড তো অনেক কিছু। আজকের ওয়েদার ডিমান্ড চটপটি, অ্যান্ড আমি লাইফে ফর the first time চটপটি রান্না করছি। এজন্য আমি চটপটির ডালগুলো, I mean বুটগুলো ভিজিয়ে রেখেছিলাম পাঁচ থেকে ছয় ঘন্টা। তারপর আমি এগুলো সেদ্ধ করে নিব। অ্যান্ড এটা সেদ্ধ করার সময় অবশ্যই পরিমাণ মতো পানি, লবণ এবং আর লাগবে হচ্ছে আমাদের ডিম আর আলু, এটুক দিয়ে আমরা একবারে সিদ্ধ করে নিব। এবার আমি চুলাটা অন করে দিব। দেওয়ার পরে চারটা সিটি পর্যন্ত অপেক্ষা করব, কারণ একটু নরম হলে আমার কাছে সেটা ভালো লাগে। দেন এটা এই যে সিটি দেওয়া শুরু হয়ে গেছে। এর মধ্যে আমি এখানে কেটে নিয়েছি শসা, পেঁয়াজ, মরিচ আর লেবু, যা যা লাগবে। আর এইটা হচ্ছে আমাদের রাঁধুনি চটপটি মশলা। দেন আমি হচ্ছে ফুচকাগুলো ভেজে নিব, যেগুলো আর কি চটপটির উপর দিয়ে দিতে হবে। অ্যান্ড এটার সাথে খেতে অবশ্যই অনেক মজা লাগে মাশাআল্লাহ। তো আমি এবার ফুচকাগুলো ভেজে নিয়েছি। এবার ওটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে ওটাকে নামিয়ে একটু পানি দিয়ে তার মধ্যে চটপটির মশলা দিয়ে খুব সুন্দর করে মিক্সড করতে হবে। তারপরে এর মধ্যে যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম তা ঠিক এভাবে পুরো ম্যাশড করে না, হালকা ম্যাশড করে এভাবে ছড়িয়ে দিতে হবে। দেন আবারও ভালো করে মিক্সড করতে হবে। অ্যান্ড মেশানোর পরে এটা আবার চুলোয় দিতে হবে। তো এই জন্য আমি একটা কড়াই নিয়েছি, তার মধ্যে সম্পূর্ণটা ঢেলে যতটুকু পরিমাণ থিক বা পাতলা খেতে চান সেই পরিমাণ পানি দিয়ে এভাবে জাল দিয়ে নেবেন। তারপরে এটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এবার আসুন ডেকোরেশনের পালা। তো এবার আমি সব কিছু দিয়ে যে যেই পরিমাণে খাবে তাকে সেই পরিমাণের বাটিতে দেওয়ার পরে আমি এবার সবগুলো ডেকোরেশন করে নিচ্ছি। একটু শসা, পেঁয়াজ, মরিচ, তারপরে ফুচকা, এগুলো সব কিছু দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। আর ফার্স্ট টাইম হিসাবে এটার টেস্ট মাশাআল্লাহ ছিল। অ্যান্ড এটা তো সবাই কম বেশি পারে। আর আমি লাইফে যেহেতু প্রথমবার ট্রাই করলাম, তো এটা আমার জন্য এক্সপিরিয়েন্সটা একটু অন্যরকম ছিল। সো ইয়া, এই পর্যন্তই আজকের ভিডিও। সবাই এখান থেকে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা।